আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই বোনেরা, আপনাদেরকে আর এস এগ্রোতে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে পাইলিং থেকে বাঁচার উপায় ফোর। তো আমার চার নম্বর ভিডিও চলতেছে এই পাইলিং থেকে বাঁচার যে কৌশলগুলা, টেকনিকগুলা। তো আজকে যেহেতু মাঘ মাসের বিশ দিন চলতেছে, এখন কিন্তু শীত প্রায় শেষের দিকে, শেষ মুহূর্তে, শীতের শেষ মুহূর্তের যে শীতটা, বিশেষ করে রাত্রের বেলায় কিন্তু মোটামুটি ভালো শীত করে, দিনের বেলা মোটামুটি আপনার গরমের ফ্লেভার চলে আসছে। তো এই অবস্থায় যদি যারা বাচ্চা উঠাচ্ছেন, তো বাচ্চা কিন্তু অ্যাজ ইউজুয়াল আমি যেভাবে প্যাকেটিং করি তো ওইভাবে কিন্তু রাখতে হবে, বিশেষ করে রাত্রের জন্য। দিনের বেলায় যদিও আপনার খুলে দিতে হবে, পর্দাগুলা খুলে দিলে চলবে, কিন্তু রাত্রেবেলা কিন্তু ঢেকে রাখতে হবে। এখন কিন্তু রাত্রে প্রচুর শীত করে। তো এই হচ্ছে অবস্থা। তো আমি আজকে লাস্ট আপডেট দিচ্ছি শীতের এই কারণে যে আমার মুরগির বয়স আজকে হচ্ছে ষোলো দিন। আমি কিন্তু গত তেরো দিনের দিন যে পর্দা দিয়ে বা কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম বা প্যাকেটিং করে ফেলেছিলাম, ওটা কিন্তু ওপেন করে দিয়েছি, মানে খুলে দিয়েছি তেরো দিনের দিন। গত তিন দিন একটু ব্যস্ত থাকার কারণে ওই দিন দিতে পারিনি। তো আজকে হচ্ছে মাশাআল্লাহ ষোলো দিন বয়স মুরগির। আজকে গতকাল কিন্তু আবার পনেরো দিনের দিন আমি সব লিটার সব ফেলে দিয়েছি, কারণ আপনার মাছের উপর লিটার ম্যানেজমেন্ট করা খুবই কঠিন এবং স্টাফ, তো তার জন্য আমি ফেলে দিয়েছি। রাত্রেবেলা শীত করলেও মোটামুটি লিটারের চাইতে ভালো থাকবে এর জন্য। তো এই বিষয়ের দিক বিবেচনা করে ফেলে দিয়েছি। তো আপনারা যাদের মুরগি বয়স বারো তেরো চোদ্দো দিনের উপর হয়েছে, তারা তাদের এখন তেমন একটা পাইলিং করবে না, বাচ্চা পাইলিং করবে না, হয়তো বা একটু চাপাচাপি করবে। কিন্তু রাত্রের বেলায় কিন্তু অ্যাজ ইউজুয়াল যেরকম আপনারা টেম্পারেচার দিচ্ছেন ওই টেম্পারেচারে কিন্তু রাখতে হবে। হ্যাঁ, তাই বলে ভাবেন না যে লাইট কমিয়ে দিবেন বা কি, এরকম কিছু করবেন না। দিনের বেলায় আপনি পর্দা তুলে দিবেন, দিনের বেলা যেমন খুশি তেমনই রাখতে পারেন, কিন্তু রাত্রের বেলায় লাইট দিতে হবে। তো এই অবস্থায় কিন্তু রাত্রেবেলা রাখতে হবে। তো মূলত আজকে আমার ভিডিওর লাস্ট আপডেট যে আর মূলত তেমন একটা ইয়ে রাখতে হবে না। কিন্তু এখানে একটা জিনিস দেখেন, ষোলো দিন বয়স হিসেবে মুরগি কিন্তু অনেক ঘন মনে হচ্ছে। এটা রাখছি একমাত্র রাত্রের কারণে। রাত্রে কিন্তু চাপাচাপি করে মুরগিগুলা, যদি আপনার জড়সড় হয়ে থাকে, নিজেরা নিজেদের তাপ ক্রিয়েট করতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার তারা বাচ্চাগুলো ভালো থাকে বা মুরগিগুলো ভালো থাকে। আর যদি আপনি জায়গা বাড়ায় দেন সেক্ষেত্রে মুরগি ফাঁকা ফাঁকাই থাকবে, তাদের ভিতরে কিন্তু তাপটা ওই রকম ধরতে পারবে না বা ধারণ করতে পারবে না। তার জন্য আমি কিন্তু চাপাই দিছি, জায়গা কিন্তু একদম সংকীর্ণ অবস্থায় রাখছি। তো এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন যে পাইলিং থেকে বাঁচার যে বিষয়গুলো আছে তার মধ্যে কিন্তু এটা একটা, যে ঘন, যত পারেন ঘন অবস্থায় মুরগি রেখে পালতে হবে। তো এই অবস্থা। তো আপনারা সর্বোত্তক চেষ্টা করবেন যেন পাইলিং না করে। পাইলিং করলে অনেক ক্ষতি হয়, পাইলিং করলে এমনি বাচ্চা মারা যায় এক, দুই নম্বর হচ্ছে ওজনও কমে আসে, কারণ পাইলিং যখন করে বাচ্চা ঠিকঠাক মতো খাবার খায় না, পেলাপেলি করে, একটার উপর আরেকটা উঠে, সেই ক্ষেত্রে আপনার গা ভিজিয়ে ফেলে, ঠান্ডা লেগে যায়, মানে অনেক কারণ থাকে। তো এর জন্য আপনারা চেষ্টা করবেন, সর্বত্র চেষ্টা করবেন তাপ বাড়িয়ে দিয়ে বা প্যাকেটিং করে যেভাবে পারেন চেষ্টা করবেন যে পাইলিং থেকে যেন বাচ্চাকে রোধ করা যায় বা ফেরানো যায়। আর পাইলিং থেকে যদি বাচ্চা ফেরাতে না পারেন সেক্ষেত্রে আপনার বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। তো আজকে ভিডিও এ পর্যন্তই। আশা করি হয়তোবা পাইলিং নিয়ে বা শীতের বিষয় নিয়ে আর ভিডিও দিব না, সামনে অন্য ভিডিও নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।